আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আসলাম সেটি অনেকেই কমেন্ট করেন বা অনেকেই আমাকে জানতে চান কল দিয়ে যে ভাই আমি তুর্কি সাইপ্রাস গেলে ভালো হবে নাকি গ্রিক সাইপ্রাস গেলে ভালো হবে। এখন আমি এই বিষয় নিয়ে আমি কিন্তু এর আগেও একটা ভিডিও দিছিলাম, যেহেতু অনেকেই কমেন্ট করতেছেন তাই আবারও এই ভিডিওটি বানানো হচ্ছে তাদের জন্যই। গ্রিক সাইপ্রাস আর তুর্কি সাইপ্রাস এর মধ্যে ব্যবধান কি, কোন সাইডে আপনি গেলে কেমন সুবিধা পাবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। ধরুন আপনি তুর্কি সাইপ্রাস থাকলে কি কি সুবিধা পাবেন আর গ্রিক সাইডে গেলে কি কি সুবিধা পাবেন, আর তুর্কি সাইপ্রাস থাকলে আপনার কি কি অসুবিধা হবে, গ্রিক সাইডে গেলে আপনার কি কি অসুবিধা হবে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, মূল কাজের কথায় চলে আসি। সেটা হচ্ছে তুর্কি সাইপ্রাস যেটাকে বলা হয়, সাইপ্রাস হচ্ছে একটা দ্বীপের মতো, এটা হচ্ছে একটা দ্বীপ, তার মধ্যে দুই ভাগ, একটা হচ্ছে গ্রিক সাইপ্রাস আর একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস যেটাকে বলা হয়। নর্থ আর হচ্ছে সাউথ, দুইটাকে দুই ভাগে বলা হয়, একটা হচ্ছে সাউথ সাইপ্রাস আর একটা হচ্ছে নর্থ সাইপ্রাস। তো যেটাকে আমরা সংক্ষেপে বলি, যেটা তুর্কি শাসন করে সেটাকে আমরা বলি তুর্কি সাইপ্রাস, যেটা গ্রিস ই করে আমরা তাকে কি করি, তাকে কি বলি, গ্রিস সাইপ্রাস বলি। অর্থাৎ এই দুই রাষ্ট্র দুইটা ভাগকে শাসন করার কারণে একটা দেশের নাম দুই ভাগে বিভক্ত করা হয়ে গেছে। তো এখানে তুর্কি সাইপ্রাসে হচ্ছে আপনার ভিসা, আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন যে কোনো একটা ভিসার মাধ্যমে আপনি আসবেন, এখানে আসার পরে আপনি এখানে কাজ করতেছেন, কোনো প্রবলেম নেই, আপনার ভিসা হবে বাংলাদেশে, যখন আপনার ভিসা হয়ে যাবে বাংলাদেশে আসতে পারবেন, যাইতে পারবেন, কোনো সমস্যা নেই যদি আপনি লিগেল হন, বৈধ হন। আর যদি আনলিগেল হন তাহলে সেটা হচ্ছে ভিন্ন, আমি আনলিগেলের কথাও পরে বলি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে গ্রিস সাইডে, এখন যদি আপনি গ্রিস সাইডে যান তাহলে কি আপনি দেশে যেতে পারবেন কিনা এই বিষয়ে তো আপনার প্রশ্ন থাকতে পারে। সেটা হচ্ছে আপনি যদি গ্রিস সাইডে যান, আগে আপনার অনেক আগেই যেটা হচ্ছে কি আগে কাগজ হতো, পেপার হতো, যে কার্ডটা প্রয়োজন সেই কার্ডটা হতো, কিন্তু এখন আর তুর্কি সাইপ্রাসে গ্রিস সাইডে আপনি বৈধ হওয়ার মতো কোনো কাগজপত্র হয় না। জাস্ট ওইখানে আপনার পুলিশ ক্যাম্প থেকে, যেটাকে আজকের ক্যাম্প বলা হয়, পুলিশ ক্যাম্প থেকে একটা পেপার দেওয়া হবে আপনাকে। যখন আপনি ওইখানে 3 মাস থাকবেন, থাকার পরে ওইখান থেকে আপনাকে একটা পেপার দেওয়া হবে যে আপনি কাজ করতে পারবেন, ওইটাই জাস্ট আপনি শুধু কাজ করতে পারবেন। ওটা 6 মাস 1 বছর এরকম একটা পেপার দিবে, 6 মাস পর পর বা 1 বছর পর পর আপনার এটাকে রিনিউ করতে হবে। আবার ওইখান থেকে ওই থানা থেকে আপনি বা ওইখানে যেই নির্ধারিত কর্মকর্তারা আছে যেখানে করা হয় ওইখান থেকে আপনি কাগজের মেয়াদটা বাড়াতে হবে। এখন আসি গ্রিক সাইডের সুবিধাটা কি, মূলত সুবিধা কেমন, স্যালারি কেমন, এই কথাগুলো আসি। গ্রিক সাইডে আপনি যখন আসবেন, সর্বপ্রথম এই দেশের সর্বপ্রথম মানে সর্বনিম্ন বেতন যেটা স্যালারি হচ্ছে আপনার 24,000 লিরা, যেটা বাংলাদেশি টাকা প্রায় 80 থেকে 82,000 টাকার মতো পড়ে। কিন্তু আপনি যে আসলে আপনি 82,000 টাকা পাবেন তা কিন্তু না।
এখানে আপনার কোম্পানি যদি ভালো হয় বা কোম্পানি যদি ওইরকম হয়, আপনাকে 24,000 দিতে পারে, কোনো সমস্যা নাই, যেহেতু এটা সরকারি রুলস। কিন্তু সাধারণত এখন আপনার সকল কোম্পানি দিচ্ছে না। কিছু কোম্পানি আপনাকে 22,000 টাকা দিচ্ছে, কিছু কোম্পানি আপনাকে 20,000 টাকা দিচ্ছে, এমন দিবে। যাই হোক, মোট কথা একটা কথা বলতে গেলে আপনি খাওয়া দাওয়ার পরে বাংলাদেশি টাকা প্রায় 50,000 টাকা সর্বপ্রথম রাখতে পারবেন। এটা হচ্ছে মানে এই লিমিট, আপনি সর্বনিম্ন এটা রাখতে পারবেন। যখন আপনি কিছুদিন যাবেন, ভাষাটা একটু একটু বুঝবেন, কাজটা একটু একটু বুঝবেন, এদেশের সিস্টেমগুলো একটু বুঝবেন, তখন আপনার বেতন ওই যে সরকারি যে বেতনটা, সরকারি যে স্যালারিটা নির্ধারণ করা হয়েছে 24,000 লিরা, বাংলাদেশি টাকা প্রায় 82,000 টাকা, 80-82 হাজার টাকা, ওই টাকা আপনাকে দেওয়া হবে। এর পরবর্তীতে যখন আপনি ভাষা জানবেন, আপনার কাজের প্রতি অভিজ্ঞতা হবে, আপনি কাজ জানবেন, তখন আস্তে আস্তে আপনার স্যালারিটা সরকারি যে নির্ধারণ করা হয়েছে তার থেকেও কিন্তু বেশি হবে। এই দেশে সাধারণত এমনও লোক আছে যে আপনার 35, 40 হাজার, 45,000 টাকা, 45,000 লিরা বেতন পাইতেছে। তাদের অভিজ্ঞতা আছে, তারা ভাষা জানে, পুরান লোক, যার কারণে তারা পাইতেছে, কাজ জানার কারণে। তো তদ্রূপ আপনিও যখন আসবেন তখন সর্বপ্রথম কিন্তু আপনি সরকারি যে নিয়ম করা হয়েছে যে স্যালারিটা ওইটা পাবেন না। পরবর্তীতে আস্তে আস্তে আপনার স্যালারি বাড়বে, সেটা কোনো বিষয় না। এখন আসি মূল কথায়। আগে এই দেশে অসুবিধা যেটা ছিল, যে আপনার সুবিধাটার কথা বললেন, অসুবিধা কোনটা সেটা তো আর বললেন না। সেটা হচ্ছে আপনার এই দেশে যখন আমরা আসছিলাম তখনও কিন্তু আমি আসছি বেশি দিন হয় নাই, কিন্তু আগে আগে যারা আসছে তাদের থেকে শুনলাম যে পেপার যদি আপনার না থাকে, কোনো কোম্পানি আপনার বৈধ পেপার যদি না থাকে, তাহলে আপনি ওই যে ঠিকাদার কোম্পানি যেগুলোকে বলা হয় বা রোজে কাজ যেগুলো বলা হয়, ওগুলো করতে পারতেন, কোনো সমস্যা নেই, পুলিশে ধরে না, কোনো কিছুই করে না, এমন ছিল। কিন্তু এখন 2023 সালের শেষের দিক থেকে 24 সাল থেকে পুলিশে কিন্তু ইদানিং একটু ঝামেলা করতেছে। আপনার যদি ভিসা না থাকে, পেপার না থাকে, আপনাকে ধরবে, আপনাকে ধরতে পারে, যে কোনো মনে আপনি ধরা খেতে পারেন। পুলিশ যখনই আপনাকে চার্জ করবে আপনাকে ধরতে পারে। কিন্তু আগে এই বিষয়টা ছিল না, এখন এই ঝামেলাটা শুরু হয়েছে। তো যারাই আসবেন, এখানে একটা কথা বলি, যারাই আসবেন অবশ্যই আপনি লিগেলভাবে আসবেন, অবৈধ লাইনে আসবেন না, অবৈধ পথে আসবেন না। আর সাধারণত অবৈধ পথ বলতে আমি এটাকে বুঝাচ্ছি আপনাদেরকে যে আপনারা যে কোনো কাজের একটা বিষয় নিয়ে আসবেন, কোম্পানিতে আসবেন। আপনি এমন না যে আমি ওইখানেই গেছি, আপনি শুধু আমার নিয়ে রাখবেন, সেটা দিবেন, আমি ওইখান থেকে খুঁজে নিব, এমন কিন্তু কেউ নিয়ে আসবেন না। যেহেতু কারণ হচ্ছে কি আপনার সৌদি দুবাই হচ্ছে কি ফ্রি ভিসা যায়, আপনি পরবর্তীতে পরিচিত লোক দেখে একটা কাজে ঢুকে যান, কাজ করতেছেন, এমন কিন্তু এদেশে হবে না। কেন হবে না? সর্বপ্রথম হচ্ছে আপনার ভাষা জানেন না। যেহেতু আপনি ভাষা জানেন না, তাহলে আপনি একটা লোকের সাথে কথা বলবেন কিভাবে? আপনার যদিও পরিচিত লোক থাকে, ওই পরিচিত লোক তো আপনার সাথে সবসময় থাকবে না। একটা কাজে আপনি যখন গেছেন, ওইখানে কাজ করতেছেন, একটা কোম্পানি আপনাকে যে কোনো কথা বলবে আপনি তো বুঝবেন না।
ধরুন সাপোজ একটা বিষয় আপনাকে নাম জিজ্ঞেস করছি, কিন্তু আপনি তো এটাও বুঝবেন না, তাহলে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে তার সাথে ডিল করবেন, এটা হবে না। তাই বলতেছি যে আপনি যখনই আসবেন বৈধভাবে একটা কোম্পানিতে আসবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। কোম্পানি আপনাকে 4 মাস, 6 মাস, 5 মাস ভাষা শিখাবে, একটু কথা বলবে, হয়তো আপনাকে বকাঝকা দিতে পারে বা চাপ দিতে পারে ভাষার জন্য, কিন্তু সেটা আপনার জন্য ভালো। আপনি কাজ শিখতে পারবেন, ভাষা শিখতে পারবেন। তো যখন আপনার কাজটা শিখা হবে, ভাষাটা শিখা হবে, এর পরবর্তীতে আপনি এই দেশটা চিনবেন, দেশ সম্পর্কে বুঝবেন, আপনার স্যালারিও বাড়বে। এটা হচ্ছে মূল নিয়ম। আমি আপনাকে সুবিধাটাও বলছি, অসুবিধাটাও আপনাদেরকে বলছি। এখন আমি গ্রিক সাইডে যদি যাই, এটা তো এতক্ষণ যে কথাটা বলতাম সেটা হচ্ছে আপনার এই তুর্কি সাইপ্রাসের কথা বলছি। এখন আমি যদি বলি গ্রিক সাইপ্রাস, যেটা গ্রিক সাইডের কথা বলি, সেখানে গেলে আপনার স্যালারিটা বেশি হবে। এখানে আপনার চলতেছে লিরা, ওইখানে চলতেছে ইউরো, অর্থাৎ লিরা থেকে ইউরোর দাম অনেক বেশি। আপনার যেমন ডলার, ডলার থেকেও কিন্তু ইউরোর দাম বেশি। তাহলে আপনি ওইখানে গেলে স্যালারিটা আপনার বেশি হবে, কিন্তু আপনি বৈধ হতে পারবেন না। আপনি যেই কদিন থাকেন ওইখানে থাকতে পারেন, আর যদি অবৈধ হন পুলিশ পেপার টেপার নিয়ে থাকতে পারবেন। যখন পুলিশের হাতে ধরা খাবেন অবৈধ, ডাইরেক্ট বাংলাদেশ। আপনার কোনো লিগেল পেপার, অর্থাৎ আপনি যে এখানে এমন না যে আপনি চাইলে যে কয়েকদিন পর পর আপনি শুধু ভিসার পেপারটা, ওই যে কাজ করার ওয়ার্ক পারমিট পেপারটা দিছে, ওই পেপারের মেয়াদ বাড়িয়ে আপনি কাজ করতে পারবেন সবসময়, কোনো সময় না, 5 বছর 6 বছর, এমন কিন্তু না। পুলিশে আপনাকে পেপার দিবে, যদি আবার পুলিশের হাতে ধরা খান, কোনো কারণে পুলিশের হাতে ধরা খান, তাহলে কিন্তু আপনাকে সে আবার বাংলাদেশে পাঠিয়ে দিবে। তো ওই দেশে মোট কথা হচ্ছে এখন বৈধ হওয়ার সিস্টেম নেই, যেটা আগে ছিল। আরেকটা সিস্টেম চালু ছিল, সেটা হচ্ছে আপনি ওইখানে একটা মেয়েকে বিয়ে করলেন, বিয়ে করার পর ওই মেয়েটাই পেপার টেপার করে দেয়, কিন্তু এখন ওই বিষয়গুলোও নেই, এগুলোও বন্ধ হয়ে গেছে। থাকতে পারে কিছুটা, যেমন মনে করেন আপনার 90%-এর মধ্যে আপনার এই 95% অফ হয়ে গেছে, 5% হয়তো অবৈধ কোনো লাইন খোলা আছে বা অন্য সিস্টেম থাকতে পারে, কিন্তু আপনার বৈধভাবে কোনো কিছুই খোলা নেই, যার কারণে আপনি এই জিনিসটাও পারবেন না। তাহলে আপনি ওই সাইডে গেলে হবে কি, যেই কয়দিন থাকতে পারেন ওই কদিনে থাকতে পারবেন। যখন আপনার বাড়িতে যাওয়ার সময় হবে, ধরেন আপনার সাপোজ 4 বছর 5 বছর থাকলেন, পুলিশের চোখ ফাঁকি দিয়ে থাকলেন, কিন্তু আপনি যখন দেশে যাবেন একেবারেই চলে যেতে হবে। এমন না যে আপনি ছুটিতে যাবেন, ছুটিতে যাওয়ার কোনো সিস্টেম নেই। তাহলে হলো কি, ওইখানে সুবিধাটা হচ্ছে আপনার স্যালারিটা এখান এই তুর্কি সাইপ্রাস থেকে স্যালারিটা বেশি হবে। আর অসুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি দেশে আসতে যেতে পারবেন না। আর যখন আপনি তুর্কি সাইপ্রাস থাকবেন, আপনার যখন ভিসা হয়ে গেছে, আপনার বাড়িতে যে কোনো সমস্যা হলে আপনি যে কোনো মুহূর্তে কোম্পানিকে বলে ছুটি নিয়ে দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি এমনও না হয়, আপনার যদি কোম্পানিও না হয়, আপনি যদি ছুটাও কাজ করেন, আপনার যেমন ধরেন আসছেন অবৈধ হয়ে গেছেন, যে কোনো কারণে আপনি ভিসা এখন লাগাইতে পারবেন বা একটা সুযোগ আসছে, তখন আপনি স্টুডেন্ট ভিসা লাগানোর পর আপনি এই দেশে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। স্টুডেন্ট ভিসা লাগিয়ে আপনি এখানে থাকলেন, কাজ করলেন, করতে পারবেন। কিন্তু এই দেশে যেভাবেই হোক আপনি থাকতে পারবেন, অবৈধ হলেও আপনি থাকতে পারবেন, চলতে পারবেন, চলার জন্য সমস্যা হবে না। কিন্তু ওই সাইডে পুলিশের ঝামেলাটাও বেশি, এমনকি কাগজপত্রেরও কোনো সুযোগ সুবিধা নেই। আপনি 4 বছর 5 বছর এখানে থাকলেন, এর পরবর্তীতে আপনার কোনো লাইফটা মানে এই 4 বছর 5 বছর পর্যন্ত, এরপরে শেষ। এরপর আপনি 4 বছরও যদি থাকেন তাও কত টেনশনের মধ্যে থাকতে হবে, পুলিশ আসতেছে, অর্থাৎ ঝামেলার ভিতরে থাকতে হবে। কিন্তু যখন আপনি এই দেশে থাকবেন, আপনি যদি 5 বছর থাকেন, 6 বছর থাকেন, 7 বছর থাকেন, অর্থাৎ এই দেশে থাকার পর আপনার এই দেশের একটা নাগরিক, অর্থাৎ যে কার্ড, স্মার্ট কার্ড যেটাকে বলা হয়, একটা কার্ড পাবেন। এর পরবর্তীতে আরও কিছুদিন যদি আপনি থাকেন, যদি অনেক বছর থাকেন, তাহলে আপনি এই দেশের যে পাসপোর্ট সেটাও পাবেন। পাসপোর্ট পেলে আপনার সুবিধা হচ্ছে কি, আপনি যেমন ধরেন আমি বাংলাদেশ থেকে দুবাই যেতে আমাদের জন্য যেমন ধরেন 2-2.5 লাখ টাকা প্রয়োজন, 2-2.5 লাখ টাকাতে হয়ে যায়। কিন্তু এখান থেকে যারা দুবাই যাবে তাদের জন্য বাংলা টাকা পায় 5 থেকে 6 লক্ষ টাকার প্রয়োজন। তাহলে বাংলাদেশ থেকে আমার জন্য যেমন সুবিধা, এই দেশ থেকে যেখানে যেতে আপনার টাকা কম লাগে সেই সুবিধাটা আপনি পাবেন। যেমন আপনি ধরেন এখান থেকে ইতালির কথায় সাপোজ একটা বিষয় বোঝাই, এখান থেকে ইতালি এই রাষ্ট্রের যে মানুষগুলো আছে তাদের জন্য লাগে ধরুন আপনার সাপোজ 1 লাখ টাকা, আমি কিন্তু নির্ধারিত বলতেছি না, সাপোজ অর্থাৎ মেসাল দিয়ে বলতেছি আপনাকে। যেমন আপনার ধরুন 1 লাখ টাকার প্রয়োজন, কিন্তু যখন আপনি বাংলাদেশ থেকে যাবেন তাহলে আপনার থেকে প্রায় স্পন্সরে গেলে 20 থেকে 22 লাখ টাকা চাচ্ছে, মানে আপনার যাওয়ার জন্য প্রয়োজন হয়। তাহলে আপনি যখন এই দেশের পাসপোর্ট পাবেন, এই দেশের লোকেরা, এই দেশের নাগরিকরা যেই টাকা দিয়ে যায়, যেইভাবে যায়, আপনি ওইভাবে যেতে পারবেন। তাহলে এটাও আপনার হচ্ছে সুবিধা। আপনি এই একটা সুবিধা পালেন কোনো একটা দেশে, ইউরোপের কোনো একটা দেশে যাওয়ার জন্য সুবিধা পাবেন। কিন্তু এটা কিন্তু আরেকটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, যেটা হচ্ছে কি এই তুর্কি সাইপ্রাস যেটাকে বলা হয় সেটা কিন্তু ইউরোপ না। আপনারা যদিও এই গুগল ম্যাপের ভিতরে কিছু কিছু জায়গায় ইউরোপ দেখতেছেন, সেটা দেখতে পারেন, কিন্তু আপনার এই তুর্কি সাইপ্রাসটা ইউরোপ না। আর গ্রিক সাইড যেটা, গ্রিক সাইপ্রাস যেটা, সেটা কিন্তু ইউরোপ, অর্থাৎ ইউরোপে শাসন করে, যার কারণে ওইটা ইউরোপ ধরা হয়। আর এটা তুর্কি সাইপ্রাসে তুর্কি শাসন করে, যার কারণে এটাকে তুর্কির অন্তর্ভুক্ত ধরা হয়, এটা কোনো ইউরোপ না। এই কথাটা কিন্তু আসলে আমরা অনেকেই জানি না। আমরা মনে করি যে সবাই মনে করি সাইপ্রাস ইউরোপ, কিন্তু ইউরোপ না। তো যাই হোক, আমি আপনাদেরকে ভালো এবং খারাপ দোনোটাই বললাম। এখন আপনারাই চিন্তাধারা করবেন, আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আপনি কিসের উপরে আসবেন। গ্রিক সাইপ্রাস যাবেন, আপনার জন্য গ্রিক সাইডে গেলে ভালো হবে নাকি তুর্কি সাইডে গেলে ভালো হবে, সেটা আপনারাই সিদ্ধান্ত করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।